হালিম কাকা, ও রে কাকা, নতুন দোকান দিছি, আপনার নামে এক বস্তা চাউল, দুইটা সাবান আর একটা শ্যাম্পু। হ্যাঁ, 4500 টাকার সদাই আপনার নামে লিস্ট করে রাখছি, দেন 4500 টাকা দেন।
হ্যাঁ, আনলাম না খাইলাম না, কেলিস করি আর শুন
আরে আমি দোকান দিছি, অ্যাডভান্স টাকা কাস্টমার আনতে লই আলতাছি, মাল গিয়ে পরে লই আইবেন, টাকাটা দেন।
অ্যাডভান্স নিতা শুন সর্বনাশ, এরম দোকানদার তো আর আমি দেখছি না বাবু।
হ্যাঁ হ্যাঁ দেন 25। আরে মানে টাকা দেন না, মাল আমরা লাগে না, অন্য দোকান তো কিনুন, আমারটা অ্যাডভান্স দেওয়ার পরে মাল লইবেন। দেন দেন দেন, আমি রিক্সা থাকবার চাই না।
কত কত বিল হইছে?
4500 টাকা দেন,
আনলাম না খাইলাম না তে এখন
পরে গিয়ে লইবেন, আমি তোর দোকান লইয়া যাইতেছি কেন, ফলে যাইতেছি কেন?
ও পরে আনতাম।
হ্যাঁ লইন গেছে।
আচ্ছা আচ্ছা, এরম দোকানদার তো আর পাইলাম না রে আমার জীবনে।
আচ্ছা ঠিক আছে।
অ্যাডভান্স টেহা নিতাছে, দোকান তো সদাই আনলাম না।
কিরে বেটা টাইসন, এ বেটা ওখান থেকে কইতেছি কেডা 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 কেডা,
আরে কি সে
তোর তো আসলে বালা কামের মধ্যে খুঁজে পাওয়া যাইতো না।
কি আর বালাগামের মধ্যে খুঁজে পাওয়া যেত না, কেন লাগে দেখছো এরকম?
দোকান দিছি না?
নতুন দোকান দিছ, দাওয়াত কবে?
হ্যাঁ, দাওয়াত না তো, টেহা নিবার আইছি তোরেনতে।
তাহলে টিহানি বাড়াইছো।
আরে দোকান দিছি, তুই সদাইপত্র কিনতে না।
আচ্ছা তাহলে তো ভালোই হইছি। হ্যাঁ খুব সুন্দর যেমন না দোকানে বাড়ি যাই
আরে বেটা কই যা, আসল আলামি তো হারলাম না।
আসল আলাপ।
তোর নামে এক বস্তা চাউল, 2 কেজি ডাল, সাবান 4টা, এক কোটা শ্যাম্পু, এই ভাই আবার এসে ডাইল মাল মিলে 10,000 টাকা বিল করছি, 10,000 টাকা দিয়ে অ্যাডভান্স দিবার আইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাডভান্স নিয়ে বেড়াইছো?
হ্যাঁ,
ধর মেয়ে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আরে তুমি নতুন দোকান দিছো, তুমি নতুন দোকান চালাইতে দেখো, যা যা লাগে এগুলো তো তোমার দোকান থেকে কিনলাম, যেহেতু তুমি আমার চিনা পরিচিত, তাই বলে অ্যাডভান্স কি?
আরে কিনলে অ্যাডভান্স ছাড়া আবার আমি এই কাম করাম নাকি বেটা?
অ্যাডভান্স ছাড়া এই কাম করতে না।
এই রিক্সের মধ্যে তো আমি না, আগে টাকা দিবা পরে মাল কিনবা।
হাই হেরেই তো মনে করো যে মাঝে মধ্যে বাকি সাকি লাগলে তোমার নিতে নিলাম, আর এমনিতেই তো মনে করো যে মাঝে মধ্যে তুমি টাকা দিয়ে আনবাম।
পাগল না বাহি বেচলাম আমি কি তোমার এই বলত পাইছো আমার? তুমি আগে অ্যাডভান্স টাকাটা দাও, টাকাটা দে তাড়াতাড়ি।
কিরকম দোকানদার, এরকম দোকান।
ওরে বেটা টেহারা দিবে পরে মাল গায়ে বাহি লইবি একটু পরে গেহারা তুই।
আরে হ্যাঁ, আরে কিস্তি তো দিমু।
এই যে ভাই আপনি ন কিস্তি লাগাইছিলাম।
আরে টেহারা দে,
আরে টিয়া ভাই, আমি তাহলে এই দোকান থেকে আর জিনিসপাতি কিনতাম না। এরকম নিয়ম থাকলে দোকান পাড়ের, তাহলে কি এই দোকানে কাস্টমার যাইব?
কাস্টমার যাইতো না, আমি তো আগে কাস্টমার সব বাইরের মধ্যে আটকে আলতেছে মাছের লাগায়, যাইতো না কে লেগে।
শুনুন ভাই, আপনার আমি একটা কথা কই, হ্যাঁ নতুন দোকান দিছি, নতুন দোকান দিছে ভালো কথা, আমরা কম বেশি যাই আমি তার দোকানে।
হ্যাঁ যাবেন।
হ্যাঁ কইতাছে যা যা জিনিসপাতি লাগে এগুলো টাকা আগে আমার দিয়ে দে, পরে আমার দোকান থেকে নিয়ে নিস। এটা কোনো কথা হইলো?
আচ্ছা বড় ভাই, আমি কে লেগে রিক্সে থাকতাম? ধরেন হ্যাঁ 10,000 টাকার মালামাল লাগবো, 10,000 টাকা যদি হ্যাঁ আমার অ্যাডভান্স দেখালা, তাইলে তো হ্যাঁ আমার কাছে বান্দা ভরে গেল না। এই যে মনে করেন টাকাটা আমি লয়ে যাই, আমাকে হ্যাঁ দেখবেন চেল চেলা সদাই লয়ে পড়ছে।
আমরা
আর আমি কাস্টমারের লাগে কে লেগে অপেক্ষা করতাম, আর বাহি বেচের মধ্যে তো একটা ভাই রিক্স আছে। দেখা গেল হ্যাঁ 10,000 টাকার মাল বাহি বেচলাম, কিন্তু হ্যাঁ আমার টাকাটা দিল না, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি করে খালি ঘুরাইলো সারা বছর, পরে আমার দোকান কি চাঙ্গ উঠতো না?
বিরাট সেন্টেডন দোকানদার আমনে,
ও ভাই
আসলে
আমনে মতো দোকানদার তো ভাই আমিও দেখছি না জীবনে।
মাল আরে ভাই মাল আনছেন আপনারা টিয়া দিব কে লাগিয়া?
আমি তো রিক্সের মধ্যে নাই ভাই। আরে টেহাটা দিলি তো মালটা আনবো নাকি? টেহাটা দেয়া পরে মাল আনিস দে।
দেখছেন ভাই, ও নাম নেই কোন এরকম দোকানদারের কাছে গিয়া এরকম জিনিসপাতি কি আমরা মন চাইবো?
ভাই হ্যাঁ
আচ্ছা আপনার সমিতির কিছু তোলা না, আমরা খুব সলিড কাস্টমার, আপনার লগে টাকা আছে কই আপনার নামে কি কি লাগতাম?
হ্যাঁ, আমার লগে টিয়া আছে, টিয়া আইডি অফিসের ম্যাক কত কত এই কিছু তো করছে না ভাই, আমি চাল কিনা খাই না, হাতের খাই।
এক বস্তা চাউল, এক বস্তা চাউল নিন আমার দন্তে বুঝা একটু।
কিছুই বুঝাই যেতাম না। কোনো আমি তোমার একটা কথা কই, নতুন দোকান দিছো ভালো কথা, কম বেশি তোমার দোকানও যাই আম এবং কি নগদ টিয়া দেয় আনলাম, আর যদি রেগুলার কাস্টমার হয়ে যায় মাদ্রা ছাড়া বাকি দিও। যাও।
ওরে ভাই আমি রিক্সা বেচাম নাকি? তোর আমি বাহির দিয়ে পরে তুই আমার ঘুরাস। এই রিক্সার মধ্যে আমি নাই, আমি যদি দোকানদারি করি যার কাছে বেচাম আগে অ্যাডভান্স টাকা লো মুখ পরে মাল দিমু, এই তো রিক্সার মধ্যে আমি নাই।
ও তার মানে তুমি চাইতেছ বাহির যেরকম মানছে না এরকম আমিও দোকানদার হিসাবে আগে অ্যাডভান্স নিয়ে নিই।
ও তুই যদি ভাই নিতে পারস আমার দোকান, তাহলে আমি তোর অ্যাডভান্স দিলে দোষটা কি? আগে অ্যাডভান্স দিবে, এরপরে দোকান তো সবাই কিনবে, হালকা তা এই খাওয়াই পারতাম না মাগনা মাগনা। দে টাকা দে।
ভাই দেরি হয়ে যাইতেছে, আপনি টিয়া দেন স্যার।
আরে ভাই খারান খারান, শোনো জিল্লুর ভাই, আমি তোমার এই প্রস্তাবে রাজি না।
হ্যাঁ
আমি তোমার দোকান দিয়ে একটা সদাই কিনুম না, এই দেশের দোকানের অভাব পড়ছে নাকি মেয়ে?
তোরা নিজের লোক না বুঝছস, নিজের লোক হলে ঠিকই অ্যাডভান্স ধর আমার দোকান থেকে কিনতে।
কাল দোকানদার গাইস ভাই, এখন তো আমার কিস্তি আর কয়টা ভাই আছে কোন?
আরো সাইড।
না না, দেশের একটা সিস্টেম, একটা দেশের পরিবর্তন আনবার চাইছিলাম, কাস্টমারের লাগে আর এই পরিবর্তন আনতে পারলাম না। সব শ্রেষ্ঠ কাস্টমার, যাই সামনে গিয়ে আটকাই।